মাত্র পাঁচ হাজার টাকায় বগুড়া থেকে কক্সবাজার এলাম আর তিন দিন হোটেলে থাকলাম আর কি খেলাম এই নিয়ে থাকছে আজকের ভিডিও। বেশ কিছুদিন ধরে কক্সবাজার মিস করতেছিলাম, গত দুই বছর হলো কক্সবাজার যাওয়া হয় না। কাছের কিছু ফ্রেন্ড আসলো, তাদেরকেও বলছিলাম, তারা নাকি কেউ যাবে না, যার জন্য আমি আজকে একাই বের হচ্ছিলাম কক্সবাজার যাওয়ার জন্য। গ্রামের এক চাচার ডিসকভার চড়ে প্রথমে আমি চলে আসি বগুড়া সাতমাথায়। সাতমাথা থেকে রিক্সা নিয়ে বরাবর চলে আসি ঠনঠনিয়া বাস স্ট্যান্ডে। তারপরে বাসে ওঠার পরে বরাবর আমি চলে আসি যমুনা সেতুর উপর। তারপরে বাসটি ব্রেক দেয় কুমিল্লার নূরজাহান হোটেলে। আর ততক্ষণে মোটামুটি সকালে সানসেট দেখা যাচ্ছিল। বিশ মিনিট বিরতির পরে বাসটি আবারও রওনা দেয় চট্টগ্রামের দিকে। চট্টগ্রাম শহরে ঢোকার আগে থেকেই খুব সুন্দর সুন্দর কিছু পাহাড়ও দেখা যায়। আর বর্তমানে কিছু বাসের হেল্পার আছে যারা কাউন্টার ছাড়া লোক ওঠায় আবার নামায়। আর চট্টগ্রামের সব থেকে সুন্দর সেতুর নাম কিন্তু শাহ আমানত সেতু। আর এটার উপর উঠলেই মনে হয় আমি অন্য কোনো দেশে চলে আসছি। বগুড়া থেকে আমি নন এসি হানিফ বাসের টিকিট কেটে আসছিলাম পনেরোশো টাকা করে। অবশ্য বাড়ি ফেরার পথেও আমার পনেরোশো টাকাই লাগবে। আপনারা যদি দূরে কোথাও বেড়াতে যান তাহলে সবসময় চেষ্টা করবেন সিটটা যাতে সামনের দিকে হয়। আমাদের বাসটি সন্ধ্যে সাতটার দিকে বগুড়া থেকে রওনা দিছিল, পরের দিন সকাল আটটার দিকে নেমে দেওয়ার কথা, কিন্তু বাসটি আমাদেরকে নেমে দিছিল পরের দিন দুপুর বারোটার দিকে। বাস থেকে নামার সাথে সাথে আপনাদেরকে কিছু রিক্সাওয়ালা আর ভ্যানওয়ালারা ডাকাডাকি করবে, আর তারা কিন্তু আপনাদেরকে তাদের কন্ট্যাক্ট করা হোটেলের কাছেও নিয়ে যেতে চাইবে। এই ভুল কাজটি থেকে আপনারা অবশ্যই দূরে থাকবেন। যদি আপনার বাজেট একটু বেশি হয় তাহলে আপনারা ভিআইপি হোটেলে থাকতে পারেন। আর যদি ছয়শো থেকে এক হাজার টাকার মধ্যে ভালো মানের রুম খোঁজেন তাহলে অবশ্যই আপনাদেরকে লাইট হাউসের রাস্তাতে আসা লাগবে। আমি আজকে উঠছিলাম সৈকত হোটেল অ্যান্ড আবাসিকে। দুই হাজার বাইশ সালে যখন কক্সবাজার আসছিলাম তখন আমি এই হোটেলে ছিলাম। যারা মোটামুটি ফ্যামিলি নিয়ে আসে থাকতে চান তারা এক হাজার টাকায় কিন্তু ডবল বেডের এরকম রুম পেয়ে যাবেন। আর আপনারা যদি দুইজন থাকতে চান তাহলে এমন সিঙ্গেল বেডের রুম পেয়ে যাবেন মাত্র ছয়শো টাকায়। হোটেলে ব্যাগ আর কাপড় চোপড় রেখে বরাবর চলে আসি সুগন্ধা বিচের রাস্তায়। এই বিচের রাস্তার বাম পাশে বসে খুব সুন্দর সুন্দর মেয়েদের চুরি ফিতার দোকান, আরো নানান রকমের শামুকের ঝিনুক মুক্তাও পাওয়া যায়। তারপরে চলে আসি সুগন্ধা বিচের শুটকির এরিয়ার মধ্যে, যেখানে মানুষের চেয়েও বড় বড় সাইজের শুটকি মাছ পাওয়া যায়। আর আমার সব থেকে বেশি পছন্দ চেলা মাছের শুটকি। এই শুটকি মাছগুলোর দাম মোটামুটি পাঁচশো টাকা থেকে শুরু হয়। মোটামুটি দুই বছর আগের তুলনায় এখন মাছের দাম অনেক বেশি। দুই বছর আগে চারশো টাকা কেজিতে যে শুটকিগুলো পাওয়া যাচ্ছিল সেই শুটকিগুলো এখন বিক্রি করা হয় ছয়শো থেকে সাতশো টাকা কেজি। শুটকির মার্কেট ঘোরাঘুরি শেষ করে বরাবর চলে আসি সুগন্ধা বিচে। উত্তরবঙ্গের দিকে মোটামুটি ঠান্ডা পড়ে গেছে, বাট কক্সবাজার কিন্তু একেবারেই প্রচন্ড গরম। এখন যেহেতু সিজন টাইম তার জন্য পর্যটকের জমেছে প্রচুর পরিমাণে ভিড়। সমুদ্রের লবণাক্ত পানিতে আগে প্রচুর পরিমাণে লাফাতাম, গতবার আসে অতিরিক্ত পানিতে লাফানোর জন্য আমার পুরো মুখ একদম পুড়ে গেছিল। এই ভয়তে এবার আর নামিনি। সমুদ্রের পাড়ে মোটামুটি আমি দুই ঘন্টা অপেক্ষা করতেছিলাম কখন সূর্যটা ডুববে। যতই আস্তে আস্তে সূর্যটা ডুবে যাচ্ছে ততই পর্যটকদের ভিড় বেড়েই চলছে। সূর্য ডোবার সাথে সাথেই সমুদ্র সৈকতের এক অন্যরকম সৌন্দর্য চলে আসে। আপনারা অবশ্যই চেষ্টা করবেন সূর্য ডোবাটা দেখার। তারপরে সুগন্ধা বিচের সি ফুডের দোকানগুলোতে চলে আসি। সন্ধ্যার পর থেকে এই সি ফুডের দোকানগুলো জমে প্রচুর পরিমাণে ভিড়। আর আমি নিছিলাম একটা টোনা মাছ, যার দাম নিছিল আমার থেকে দুইশো টাকা। সাথে নিছিলাম বড় সাইজের একটা চিংড়ি।
এই দুইটা মিলে আমার বিল হচ্ছিল তিনশো পঞ্চাশ টাকা। আর মাছগুলো অবশ্যই আপনারা দরদাম করে কিনবেন, কারণ প্রচুর পরিমাণে এরা দাম চায়। আর সব থেকে খারাপ দিক হলো এদের তেলের অবস্থা একেবারেই খারাপ। ভাজা শেষে হালকা করে লবণ দিয়ে মাছগুলো আমাকে দিয়ে দিল। এই মাছগুলো যতক্ষণ গরম থাকে ততক্ষণের মধ্যে খাওয়ার চেষ্টা করবেন, কারণ ঠান্ডা হয়ে গেলে আর ভালো লাগবে না। মাছ ভাজা খাওয়া শেষ করে একটা পেঁপের জুসের দোকানে চলে আসছিলাম, যেখানে চল্লিশ টাকায় পেঁপের জুস আর বিশ টাকায় লেমন জুস পাওয়া যায়। এটা আমার কাছে সব থেকে বেশি ভালো লাগছে। তো এই ছিল আজকের ভিডিও, দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।